বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আজকে আর অন্য কোনো ভিডিও না, নিজেরই ভিডিও। আজকে আমি বাজার টাজার করে এসে সকাল থেকে আর ভিডিওটা আজকে চালু করতে পারিনি। বাজার করা হয়ে গেছে, আমার সব ঘরের কাজ করা হয়ে গেছে। এই দেখো সব কমপ্লিট, এই দেখো সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বিছানাও পরিষ্কার করা হয়ে গেছে। আজকে একটু বিছানা চাদর টাদরগুলো সব তুলে ফেলেছি, অনেক দিন ধরে নোংরা হয়ে গেছে, করতে পারছিলাম না। আর এই যে বাবু যে শুয়ে, আজকে রবিবার ছুটির দিন, এই দেখো কি করছে, দেখো দেখছো তোমরা সবাই, দেখো দেখছো কি করছে, দেখো। চলো এদিকে দেখো, আমি একটু রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমার এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছটাকে এই যে সর্ষে পোস্ত দিয়ে, দেখতে পাচ্ছ কিনা জানি না, আর দেখেছো আজকের মাছ হয়ে গেছে রান্না করা। এই দেখো মাছের সর্ষে বাটা দিয়ে করেছি, মাছটা রান্না করা হয়ে গেছে। এই দেখো ওপরে দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসানো হয়েছে, ভাতটা এখনও ফোটেনি। আর এই পাশে এই যে মাছের মাথাটা দিয়ে এই যে আমি একটু চচ্চড়ি রান্না করছি। এই দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ চচ্চড়ি রান্না করছি। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে হচ্ছে পুঁই ডাঁটা। বন্ধুরা তোমাদের কেমন, তোমরা কিভাবে কেমন রান্না করো আমাকে একটা কমেন্টে জানাতে পারো। আর এইদিকে এই যে মাছ ভাজার তেলটা রেখেছি, এই যে গরম ভাতে, গরম ভাতে এটা খুব ভালো লাগে। এই যে মাছ ভাজার তেলটা রয়েছে, এটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। চলো তারপরে পরপর রান্নাগুলো টপটপ করে করে নিই। আজকে আমার একটু নিমন্ত্রণ বাড়ি আছে, আমরা নিমন্ত্রণ যাব, আমরা কিন্তু খাবো না এবেলা, ওবেলা খাওয়া, আমাদের একটু অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ আছে। আমরা আজকে আমাদের নিমন্ত্রণ রয়েছে, আজকে আমরা খাবো না এবেলা। খুব খুব গরম হচ্ছে। এদিকে দেখো তার মধ্যে আকাশে কি মেঘ করেছে দেখো, এই দেখো আকাশে মেঘ করেছে, বৃষ্টি চলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার ভাসুরের বাড়ি হচ্ছে, আমাদেরই এটা হাফ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো বুঝছো, এখনো কমপ্লিট হয়নি, এখনো কমপ্লিট হয়নি এটা। খুব গরম বাবা। চলো বাকি কাজটা আবার বাকি ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আজকে আমার একটা নিমন্ত্রণ আছে বলে আমি একটু তাড়াতাড়ি করে দিচ্ছি, অন্নপ্রাশন বাড়ি যাব আজকেরে। চলো পরে আবার দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখো এরা রথ সাজাচ্ছে আজকে, যেহেতু রথ, বিকেলবেলায় বনুর জন্য রথ সাজাচ্ছে দুজনে মিলে। এই যে দুই ভাই, ওই তোরা তাকা, এই তুই তাকা। এই দেখো রথ সাজাচ্ছে দুজনে বসে বসে। এই দেখো রথটা সাজানো হয়ে যাক, তারপরে পুরো কমপ্লিট হয়ে গেলে যখন রথ নিয়ে বেরোবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। এরা এখন খুব ব্যস্ত রথ সাজাতে, কিভাবে কি হবে এখন মাথায় ঢুকছে না ঠিক, ওই জন্য রথটা করে নিক, সাজিয়ে নিক, আবার তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করে নেবো। আমাদের সাজা গোজা হয়ে গেছে, আমরা নিমন্ত্রণ বাড়ি যাব। চোখ মুছতে মুছতে সময় চলে যাচ্ছে ওর। এই দেখো, হ্যাঁ কেমন লাগছে আমাকে দেখো। আর বন্ধ করে দে, কোথায় দিয়ে দেখো আমরা এসে খাওয়া শুরু করে দিয়েছি। এই দেখো
রোহিণী ফেলেছে এই এসছিল পারলে
নিমন্ত্রণ বাড়ি পৌঁছে গেছি, কিন্তু খাওয়াও স্টার্টিং হয়ে গেছে।
তাই বলে জামা কাপড়গুলো বিছানায় রাখে। হ্যাঁ।
এই দেখো চলে এসেছে যার নিমন্ত্রণ আমরা গিয়েছিলাম। এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে না, কি কিউট বাচ্চাটা, ছোটোখাটো, খুব সুন্দর দেখতে লাগছে। ওর এখন ফটোশ্যুট চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। কুজু ছোনা কই? এই দেখো কুজু, একটু হাই বলে দাও তো, একটু হাই বলো তো।
পাগল হয়ে যাচ্ছে।
আমারই তো পেট হয় না আমাদের।
রাতের বাজার এক নম্বর সব জায়গা ঘুরে এসেছি, খুলেছে।
দেখতে পাচ্ছ বসে বসে খাবার
কিন্তু রাত হলেও আমি একে রথ নিয়ে বার করাবো।
ওই তো একটা চেয়ার নিয়ে নাও না ওখানটা।
এখানে
হ্যাঁ ওরা দিতে পারবে তো কেন হবে না, ঠিক দিয়ে দেবে ম্যানেজ করে, কিচ্ছু হবে না, বসো।
অসুবিধা, তুমি এখানে এই সাইড করে নাও, বলবে একসাথে হয়ে যাবে।
হ্যাঁ
আজকে কেউ বসেনি, আবার
অনেকটা দেরি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছিল, আমরাও বানাচ্ছিলাম।
ওরা সরিয়ে দেবে, ওদের দায় করে
খাওয়া দাওয়া চলছে। এই দেখতে পাচ্ছ আমার ছেলে সবসময় ছেলে, একটা ছেলেও খাচ্ছে।
এর অনুষ্ঠানে কিছু খেতেই জানে না, মুখের মধ্যে ইয়ে করতে মানে
ভালোই ভিডিও ভুলেই গেছি খাওয়া দাওয়া। এই দেখো আজকে যেহেতু রথ, ওই জন্য সন্ধ্যাবেলা পাঁপড় ভাজা খাওয়া হবে না, এটা তো হতে পারে না। কত বড় দেখো, গোটা গোটা পাঁপড় ভাজছি, দাঁড়াও দেখো কত বড় পাঁপড় দেখো। যেহেতু আজকে রথ, আজকে সন্ধ্যেবেলা পাঁপড় ভাজা খাওয়া হবে না, এটা তো হতে পারে না। এই দেখো কত কি বড় বড় করে ভেজেছি, এই দেখো খুব গরম। বুঝছো? তোমরা কে কে খাবে পাঁপড় ভাজা চলে আসো। দেখো গোটা গোটা পাঁপড় ভাজছি, পুরো কড়া থেকে ছাড়িয়ে চলে গেছে পাঁপড়। আচ্ছা কড়া থেকে একটা পাট আমি ভিডিও করবো,
তাহলে একটু তাকাও, মাম্মাম ফটো তুলছে।
এই দেখ,
এটা এটা এরকম করে দাও, কিরকম দুট।
এই বাবাই।
গ্যালারি থেকে ভিডিওটা তোল।
अपने गीले मफलर को सुखाने लगी।